তো হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তির দিন, আর সকাল সকাল একদম স্নান সেরে চলে এসেছি। বাড়িতে সবাই স্নান করতে গেছিলো এবং স্নান করেও এসছে। আর এখন আমাদের পাড়াতে যতজন সবাই আছে, আমাদের পাড়াতে যে কজন আছি সবাই মিলে আমরা picnic এর আয়োজন করেছি।
ময়দা ছিল, ময়দার প্যাকেট ভরা, একটু পাতলা বুঝে ফেলতে হবে।
আজকের ব্লগে এটা জুড়েই থাকবে যে আমাদের পাড়ায় সবাই মিলে এই মকর সংক্রান্তির শুভ দিনে খুব আনন্দ সহকারে একসঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
হ্যাঁ, তো ওটাতে তখন ছোট হবে।
তো সেই সমস্ত খুঁটিনাটি এবং বৃত্তান্ত নিয়ে আজকের ব্লগটি থাকছে, তো তোমরা দেখতে থাকো। আর প্রতিবারের মতো এবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট ইত্যাদি ইত্যাদি করে দিও।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো এইদিকে দেখতে পাচ্ছ জেঠু অলরেডি তোমার আখা করতে বসে গেছে। সম্পূর্ণটাই তোমার কাঠে রান্না হবে, তাই মাটি খুঁড়ছে, এখন উনুন হবে। আর বৌদি এখন দেখছে, একটু পরে নেমে আসবে নিচে, কারণ কাটাকাটি সবজি টবজি কাটাকাটির ব্যবস্থা করবে, সবাই আছে। সো হাতে হাত লাগিয়ে কাজ করো তাড়াতাড়ি, বলছি হাতে হাত লাগিয়ে কাজ করো সবাই। তো দেখতে পাচ্ছ এখন রান্নার জন্য সব প্রস্তুতি চলছে। মেনু কি আছে বৌদি?
ফুলকপি, টমেটো, বাঁধাকপি, পালং শীষ, আলু ভাজা, চাটনি, আলু ভাজা চাটনি,
তরকারি কি, মানে আইটেম কি কি আছে খাবার?
আইটেম আলু ভাজা, চাটনি আর এই কি
আলু ভাজা চাটনি, খিচুড়ি।
কি
কি গো, আলু ভাজা, চাটনি আর খিচুড়ি।
আলু ভাজা চাটনি আর খিচুড়ি? না খিচুড়ি আলু ভাজা আর চাটনি।
খিচুড়ি, আলু ভাজা, চাটনি।
আচ্ছা ঠিক আছে।
গেঁথে দেওয়া।
যাই হোক, এদিকে উনুন করার কাজটা কমপ্লিট করেছে কাকিমা, এখন লিকিয়ে চুকিয়ে একদম পরিষ্কার করে দেবে। আর এই দিকটা আমরা ঘিরে দিলাম যাতে বাইরে থেকে কেউ সরাসরি দেখতে না পায়, তার জন্য এইদিকে। হ্যাঁ, আর এখানে রান্না বান্না, কড়াই হাঁড়ি অলরেডি চলে এসছে, হাঁড়ি তোমার রেডি। আর এইদিকে চলছে সবজি কাটার কাজ, এখানে আলু ভাজা হবে, আলু ভাজার জন্য এখন ওরা দুজনে আলু কাটছে। আর এইদিকে কাকিমা বাঁধাকপি কাটছে, কারণ ফুল খিচুড়িতে দেওয়া হবে। আর ওইদিকে সব কিছু ভিজোতে দেওয়া আছে, আর মা এখানে মুগ ডাল পরিষ্কার করছে।
ওই টিনের থালাটা দেখি ঝুড়ি।
হ্যাঁ, এখানে মশলাপাতি সমস্ত কিছুই রেডি আছে। এখন আমাদের রাঁধুনির আখাটা রেডি হয়ে গেলে, উনুনটা রেডি হয়ে গেলেই রান্না শুরু হবে। যাই হোক, হ্যাঁ
যেতে হবে না অনু?
চলছে, দেখতে পাচ্ছ সব রান্না বান্না একদম কাটাকাটি চলছে। এক্ষুনি রান্না শুরু হবে, তো তোমরা দেখো, দেখতে থাকো, খুব মজাদার এবং ইন্টারেস্টিং vlog হতে চলেছে। আর ওখানে বৌদি ওখান টাইটানিক পোজ দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইখানে লকড়ি পড়ে আছে। বাপরে, এটা ধরালে অর্ধেক রান্না এটাতেই হবে, যা সলিড আছে। হ্যাঁ, জেঠিমা উপর থেকে নিচে ফেলছে। হ্যাঁ চলো সবাই মিলে চলো।
বসে থাক ওটা এখানে, দেখুন ওটা তুই ধরা।
হ্যাঁ, তুমি চাকরি করা মানুষ, আমরা ছোট মানুষ। বলো, তুমি বললে আমি কিন্তু বলিনি একবারও, তুমি আগে বলেছো।
কন্ট্রোভার্সি চলছে।
হ্যাঁ,
কি হয় কাকিমা,
আলপনা দেবো, একটু সিঁদুর দেবো।
সিঁদুর আলপনা দিয়ে দাও। যে যেটা যার ডিপার্টমেন্টে আছে সে তার ডিপার্টমেন্ট অনুযায়ী কাজ করবে। এই তো রীতি অনুযায়ী যেমন আলপনা সিঁদুর দিতে হয় সেরকম আলপনা সিঁদুর দেওয়ার কাজ চলছে। হ্যাঁ
যারা থাকবে তাদের সাথে করবে এরকম করে।
দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
100 টাকা করে কটার কাছে ছিল সেটা ছিল
হ্যাঁ, এটাতেই ভালো হবে। এর থেকে উঁচু হলেও হতো।
খিচুড়িতে দেওয়ার লাই এটা আলাদা
এলাও কাকিমা তোমার টুল। হ্যাঁ, টুলে বসে বসে রান্না করবে।
বসে আর আজকে বড় দিন, তিলে তিলে বড় হবে এগুলো।
এখানে সবজি ধুয়ে অলরেডি চলে এলো, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, তুমি শুধু ভিডিও আর ভিডিও করলে হয় না তোমার।
আর কি হলো?
তোমার ভিডিও না করলে আর হয় না।
কি একটা হাসি লাগছিল।
যা বস গা, বস এক জায়গায়।
আলু গালা ওখান থেকে কিনে আনছি, ওই টোকাই কচলে দু তিনবার না দিলে কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচলে কচলে বাঁধ চাপড়া ছেঁচকি
ভোজ খেতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় ছেচকি, এটাতেই ভালো হবে।
নেন বসেন বসেন দিদি।
ইলিয়ানো গ্যাস লাইট লিয়ানো।
এই যে নেই কি দেশলা
ও
ভরাও না।
ভরান না।
আপনারা শুনলেন
কি করবো বলে, এই যে ছাগল কাটাকুটি করো, 10টা লোকের লাগা করলে আরো 5টা লোক খাওয়া হয়।
কি আনবো? খিচুড়িতে কমবে, খিচুড়িতে 5টা লোক খায় তো বেশি।
যা মিষ্টি জল। এইদিকে প্রথমে আলু ভাজা, আলু ভাজা ঠান্ডা হয়ে যাবে।
বলতে পারে
এই ভাজবে না, আমি সিদ্ধ করে খেয়ে দেবো।
না, পরে ভাজতে হবে, এখন ভাত দিয়ে ছেড়ে দেবো।
ও
আমি জানি খেতাম না খিচুড়ি।
তাও তো আমি বেশি করছিলাম, কম বলছিল।
আর এইদিকে দেখতে পাচ্ছ সবাই বসে বসে গল্প করছে আর যে যার রান্নার কাজ করছে। আর সবশেষে এইদিকে সম্ভবত টমেটো, হ্যাঁ টমেটো কাটার কাজ চলছে, কারণ চাটনি হবে, তার জন্য টমেটোর যে কাটাকাটির ব্যাপার আছে সেটা এখানে শেষ করলে বোধহয় তরকারি কাটার কাজটা শেষ হবে। যাই হোক, অতঃপর আলু ভাজা সিদ্ধ হওয়ার পর, মানে আলু ভাজা নয়, আলু সিদ্ধ হওয়ার পর এখন কি চাপবে? খিচুড়ি,
না,
তরকারি সব করতে হবে।
তরকারি কষাকষি।
সবজি কষানো হবে এবার।
আচ্ছা,
সব বৌমারা তল পেটা হলে হবে না, শাশুড়িদেরকে নিয়ে বৌমারাই এখন করতে হবে সব শাশুড়িরা।
বোমারাই জোর
হ্যাঁ তাই তো বলছি। ডিজে নাই, শাশুড়িরা নাচবে না, কিছু করবে না, বেকার কি হবে?
মেথোটা শুকা দে।
ওই ব্লাউজ ছেড়ে দাও তো। আপনি দুজনে একজনা তো হবে নাকি? ওদিক টাকা দিচ্ছে তখন এদিক টাকাই করেন, আগে আগে দিচ্ছে, একলাই হবে না তো, সবাই মিলে।
তো যাই হোক, লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে রান্না দেখতে পাচ্ছ কমপ্লিট। ওইখানে খিচুড়ি উঠছে, আর এখানে লাস্ট আলু ভাজার ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে। চাটনি হয়ে গেছে? চাটনি?
হ্যাঁ, চাটনি হয়ে গেছে, ওইখানে আছে চাটনি।
আচ্ছা,
ওই যে চা ই দি চামচ আন।
কিরে ঘুম আসছে নাকি?
ওই যে সব এত
এক্ষুনি তোমার খাওয়া দাওয়া শুরু হবে। দেখতেই পেলে সব রান্নার যে আইটেমগুলো ছিল, খিচুড়ি, আলু ভাজা এবং চাটনি টমেটোর, সেগুলো সবই রেডি। আর এখন খাওয়া দাওয়া হবে। আর মা নিয়ে চলে যাচ্ছে অনুর জন্যে, অনু এখন আসবে না খেতে, রাত্রি হয়ে গেছে তাই। তো মা এখন চলে গেল দিতে, আর এখনই খেতে বসবো, তারপরে বলছি কীরকম টেস্ট হলো, কীরকম কীরকম হলো। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি, আলু ভাজা, টমেটোর চাটনি দেওয়া হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের মেনু, খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এইদিকে সবাই বসছে খেতে। ওইদিকে কেমন হয়েছে দিশা বল?
ভালো হয়েছে।
কেমন হয়েছে গো খিচুড়ি গো সব জেঠু? বাবা কেমন লাগছে গো বলো, কমপ্লিমেন্ট দাও, তাহলে তো রাঁধুনিরা জোশ পাবে। দিশা লিবি না হ্যাঁ,
আর পারছি না,
এইটুকুটা খেয়ে হয়ে গেল।
অনেক খেয়েছি।
খাবে কি মুড়ি খেলে, মুড়ি খেলে পারে খেতে, মুড়ি খেলে দে মুখ টানলেন
এসো
না, বসে আছে।
এসো এখানে বসো।
দিব আপনাকে এক হাতা দি।
লরেন সরকার, ও লরেন সরকার।
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ ভালো। চাটনি কেমন হয়েছে?
ভালো হয়েছে, সব ভালো হয়েছে,
ভালো হয়েছে? ও, আর আলু ভাজা? আলু ভাজা সিদ্ধ হয়নি বললে?
সব সব ভালো হয়েছে।
আলু ভাজা সিদ্ধ হয়েছে?
ওই একাটাও হবে।
ও ঠিক আছে।
যেমন ধরো হাতের 5টা আঙুল, 10টা 5 5 10, সব সমান হয় না, তেমনি ও তরকারিটাও তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আর এই দিকে এখন মা কাকিমারা সবাই খেতে বসেছে। রাজ বসে যা,
বসে যান, দেখেন দিচ্ছে।
বাড়িতে খেললো বোমা আজকে আসবে না, আসবে।
বলো এবার তোমরা কেমন হয়েছে? হ্যাঁ
ভালো আছে, ভালো আছে,
ভালো হয়েছে,
কাকিমা
সব ভালো আছে, ঠাকুর আশীর্বাদে সব ভালো আছে।
ভালো হয়েছে।
সত্যি কথা বলছো না মিথ্যা?
না না সত্যি
নুন টুন কোনো অবজেকশন?
না না, সব ভালো আছে।
ঠিক আছে।
কি বলবি? হেভি হয়েছে?